প্রতীক আছে, স্লোগান একসাথে হবে ইনশাআল্লাহ। প্রিয় লাকসামবাসী, আজকে যাদের কারণে এখানে দাঁড়িয়েছি, আমি সেই যুব সমাজের প্রতীক হাসনাত আব্দুল্লাহ, সাদিক কায়েম, তাদের হাতে এই ফুলটা উপহার দিয়ে দিলাম, তাদের জন্য উৎসর্গ করলাম, জুলাই যোদ্ধাদেরকে উৎসর্গ করলাম, জুলাই শহীদদেরকে উৎসর্গ করলাম। ইনশাআল্লাহ আমরা সেই ভার বহন করে চলবো, আপনারা দোয়া করবেন।
ভোটের অঙ্কে জামায়াত কত পাবে সেই হিসেব তোলা থাক, কিন্তু ঢাকার জনসভাগুলোতে উপচে পড়া ভিড় আজ একটি কঠিন সত্যকে দেওয়ালের লিখনের মতন স্পষ্ট করে দিচ্ছে। বাংলাদেশের জনমানুষ পরিবর্তনের জন্য উন্মুখ। প্রশ্নটা দেশ ইসলামিক খোপে ঢুকে পড়বে কিনা তা নয়, বরং প্রশ্ন হলো গণ ইচ্ছার এই প্রবল জোয়ারকে অস্বীকার করার স্পর্ধা কার আছে? জনতাকে অগ্রাহ্য করা যে আত্মঘাতী, বাংলাদেশের ইতিহাস তার সবচেয়ে বড় সাক্ষী। শেষমেশ গণতন্ত্র তো জনতারই আয়না, সেই আয়নায় যদি পরিবর্তনের ছবি ফুটে ওঠে তবে তাকে সম্মান জানানোই কি সময়ের দাবি নয়? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Hasina ruled the country for 15 and a half years. How they ruled, everyone knows. In this period, there were so many attacks been conducted upon the Hindu communities, Buddhist communities. When anything happened, they make liable Jamaat Islam for that.
Doctor Shafiqur রহমানের দল জামায়াতে ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসতে চলেছে বলে বিভিন্ন সমীক্ষায় ধরা পড়েছে। জামাতের লক্ষ্য বাংলাদেশের 300 আসনের মধ্যে 162টি আসন, এর পাশাপাশি রাজধানী ঢাকার 20টি আসন তাদের পাখির চোখ। শফিকুর রহমান জানেন যে রাজধানীর নিরঙ্কুশ রাজনৈতিক নিয়ন্ত্রণ হাতে থাকলেই তার সরকার দৃঢ় হবে, দীর্ঘস্থায়ী হবে। ডাকযোগে 15 লক্ষ প্রবাসী ভোটারদের কাছে টানতে বাড়তি নজর দিয়েছে জামায়াত। 5ই ফেব্রুয়ারি সন্ধ্যায় নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের মাঠে 11 দলীয় নির্বাচনী ঐক্যের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বোঝাতে চেয়েছেন যে তারা ক্ষমতায় এলে বাংলাদেশে ইসলামিক শাসন কায়েম হবে বলে যে রটনা চলছে তার কোনো ভিত্তি নেই। উল্টে সর্বধর্ম সমন্বয়ের বার্তাই দিয়েছেন জামায়াতের প্রধান। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আর পেছনের ইতিহাস নিয়ে কামড়াকামড়ি করব না। কে তুলসী পাতায় ধোয়া, কে দুধে ধোয়া, টান দিলে সকলের গা থেকেই দুর্গন্ধ বের হবে। এখন আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি তারা একই বাগানের ভিন্ন ভিন্ন ফুলের গাছ। সবাই মিলেই আমরা ফুলের বাগান একসাথে চলবো, নিরাপদে থাকবো। যার যেটা অধিকার তারা সেটা পেয়ে যাব। ধর্মের ভিত্তিতে কাউকে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। শফিকুর রহমান আরো বলেন, আমাদের দেশের যে 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, আল্লাহ যদি আমাদের সাহায্য করেন, সামর্থ্য দেন, ওদের মুখের ভেতরে হাত ঢুকাইয়া পেটের ভেতর থেকে সেই সব টাকা বের করে আনবো।
সেই টাকা রাজকোষে জমা হবে। ইনসাফের ভিত্তিতে যে এলাকা বঞ্চিত সেই এলাকায় বরাদ্দ চলে যাবে, কোনো মামু খালা দেখা হবে না। আপনারা এই প্রতিশ্রুতির সঙ্গে কোনো পুরনো প্রতিশ্রুতির মিল পাচ্ছেন? মনে করে দেখুন, 2014 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী বিদেশ থেকে কালো টাকা দেশে ফিরিয়ে নিয়ে এসে সেই টাকা থেকে প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেওয়ার স্বপ্ন ফেরি করেছিলেন। তার সেই আশ্বাস মানুষ বিশ্বাস করেছিল। তিনি দেশবাসীকে আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিলেন, মানুষ তা বিশ্বাস করেছিল। তেমনি শফিকুর রহমানও বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের জনসভায় যা বলছেন, যা প্রতিশ্রুতি দিচ্ছেন, মানুষের শরীরী ভাষা বলে দিচ্ছে তারা সেটা বিশ্বাস করছেন। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন। অসমর্থিত সূত্রে খবর যে ভারতের গোয়েন্দা ব্যুরো সরকারকে জানিয়েছে, বাংলাদেশে বিএনপির সঙ্গে জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াই হলেও জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনাই প্রবল। মোদি দেখিয়েছিলেন আচ্ছে দিনের স্বপ্ন, অনেকটা সেই টোনে নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছেন 67 বছরের জামায়াত প্রধান। গতকালের সভায় শফিকুর রহমান বলেন, আমরা মদিনার আদলে এমন একটা শান্তি সাম্যের সমাজ এই জাতিকে উপহার দিতে পারি, যেখানে নারীদের বাঁকা চোখে কেউ তাকানোর সাহস করবে না, যে বাংলাদেশে আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী, আমার মা স্বাচ্ছন্দ্যে নিরাপদে ঘরে থাকবেন, প্রয়োজনে রাস্তায় যাতায়াত করবেন, কর্মস্থলে কর্তব্য পালন করবেন, পেশাগত দায়িত্ব পালন করবেন। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করার প্রয়োজন হবে না। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। গতকালই জামাত সহ অন্যান্য ইসলামিক দল তাদের নির্বাচনী ইস্তেহার ঘোষণা করেছে। এবারই প্রথম জামাত আর বিএনপি নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়ে নির্বাচনে লড়ছে। এর আগে জামাত ছিল বিএনপির ভোট সঙ্গী। আরও একটা বিষয় বলার, স্বাধীন বাংলাদেশে এই প্রথম অন্তর্বর্তীকালীন সরকারের সময় জাতীয় নির্বাচন হতে চলেছে। বিশ্লেষকদের একটা অংশ মনে করছেন জামাত এককভাবে বৃহত্তম দল হিসেবে উঠে এলেও বাংলাদেশে এবার হাং পার্লামেন্ট হতে পারে, কারণ জামাত একা সংখ্যাগরিষ্ঠতা মানে 151টি আসন হয়তো পাবে না।
এখন যদি সুস্থভাবে নির্বাচন হয়, আওয়ামী লীগকে যদি নিয়ে আসে, বিএনপি কখনো হতে পারবে না। কেন হতে পারবে না? সরকার চলে যাওয়ার পরে সবাই আশা করছিল যে বিএনপি অথবা ইউনূসকে দিয়ে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, ভালো কিছু হবে। বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা এত অত্যাচার, এত লুটপাট, এত নিষ্ঠুর আচরণ করছে যে মানুষের এদের প্রতি আস্থাই উঠে গেছে। শেখ হাসিনা বাংলাদেশে আসতে হবে না, শুধু আওয়ামী লীগকে সুযোগ দিক, শেখ হাসিনাকে বাদ দিয়েই আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক, আওয়ামী লীগ এক চান্সে জিতে যাবে।
বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 1.5-2 মাস আগেও ভোটের হাওয়া ছিল পুরোপুরি বিএনপির দিকে। তখনও মনে হচ্ছিল বিএনপির সাবেক নেত্রী খালেদা জিয়ার মৃত্যুর পর বাংলাদেশে শোকের আবহ দেখে মনে হচ্ছিল খালেদার ছেলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি 200-র বেশি আসন পেয়ে ঢাকার মসনদে বসবে। কিন্তু তারপর হঠাৎই ভোটের হাওয়া ঘুরতে শুরু করে। জামাতের প্রতিটি জনসভা মিছিলে মানুষের উপচে পড়া ভিড় তারই সংকেত। শফিকুর রহমানও নিজেকে এমনভাবে প্রচারে মেলে ধরেছেন যে একমাত্র তিনিই বাংলাদেশকে দিতে পারেন নির্ভরযোগ্য স্থায়ী একটা নির্বাচিত সরকার। বিদেশের বিভিন্ন কূটনৈতিক এজেন্সিও ইঙ্গিত দিচ্ছে যে জামাতের ক্ষমতার আসার সম্ভাবনায় 16 আনা। তারা আরও বলছে এতে আশঙ্কার কিছু নেই। আগে জামাত আর শফিকুর রহমানের নেতৃত্বাধীন 11 দলের এই জোট এক নয়। এই জামাত অনেক মডারেট রিফর্মড পার্টি, উগ্র কিছু নয়। মার্কিন মিডিয়া এমন খবরও বেরিয়েছে যে বাংলাদেশ যদি আগামী দিনে ইসলামিক শাসন কায়েম করতে চায় তবে তাদের পণ্যের উপর 100% আমদানি শুল্ক চাপিয়ে দেওয়া হবে। ফলে একটা জিনিস বোঝা যাচ্ছে, জামাতকে লাইনে নেওয়ার দায়িত্বটা পশ্চিমী দুনিয়া মোটামুটি নিয়েই নিয়েছে। যদি বাংলাদেশের ইতিহাসটা দেখি, দেখব জামাত এই দেশের জাতীয় নির্বাচনে সর্বোচ্চ 29টি আসন যেটা তারা পেয়েছিল বিএনপির সঙ্গে জোট করে, এবং সবচেয়ে কম 2টি আসনও তারা পেয়েছে। তাহলে হাওয়াটা ঘুরলো কোথায়? তিনটি মূল ফ্যাক্টর: ধর্মের ব্যবহার নিয়ে দলের অবস্থান, মহিলাদের প্রতি দলের অবস্থান, মুক্তিযুদ্ধ ইস্যুতে দলের অবস্থান কোথায়। জামাত খোলাখুলি মুক্তিযুদ্ধের সমালোচনা করে। জামাত মূলত ধর্মীয় পার্টি। তারা বলতো কোরআন হচ্ছে জামায়াতে ইসলামী দলের সংবিধান, তার মানে জামাতকে ভোট না দিলে সেটা কোরআনের বিরোধিতা করা। আমরা মনে করি এটা রাজনীতিকে ধর্মের অপব্যবহার। বাংলাদেশের মানুষ এমনিতে খুব ধার্মিক, ধর্মকর্ম করতে ভালোবাসেন, সে মুসলমান হোক, হিন্দু কিংবা খ্রিস্টান, কিন্তু ভোট দেওয়ায় তারা এতদিন জামাত থেকে মুখ ফিরিয়েছিল। তাদের মনে হতো ধর্মের ভিত্তিতে রাজনীতি করে দেশ চালালে নাগরিকদের জীবনই বিপন্ন হবে। কিন্তু এবার পাশা ঘুরে গেছে। তার একটা বড় কারণ খুব খারাপভাবে আওয়ামী লীগের ভোটের ময়দান 1000 গজ দূরে ছিটকে যাওয়া। ইউনূস সরকারও নির্বাহী আদেশ দিয়ে আওয়ামীকে নির্বাচন থেকে বার করে দিয়েছে। অন্যদিকে 2024 সালের 5ই আগস্টের পর থেকে বিএনপি যেভাবে চাঁদাবাজি শুরু করে বাজার হাট দখল করা শুরু করলো, তাতে দিনের শেষে তাদের বদনামি হয়েছে। আর এখান থেকেই জামাত সুযোগটা পেয়ে গেছে। প্রথম থেকেই শফিকুর রহমান এমন একটা প্রচার ভাসিয়ে দেন যে তারা চাঁদাবাজি করেন না, জুলুমবাজি করেন না, দুর্নীতিকে প্রশ্রয় দেন না, তারা সততার প্রতীক, উজ্জ্বল ভাবমূর্তিটাই তাদের ইউএসপি। তবে এই শফিকুর রহমানই আল জাজিরাকে দেওয়া ইন্টারভিউয়ে বলেছিলেন তারা ক্ষমতায় এলে নারী নেতৃত্বের কোনো প্রশ্নই নেই, কারণ ইসলাম মহিলাদের ক্ষমতায়নকে সমর্থন করে না।
ওই ইন্টারভিউয়ের পরেও শফিকুর রহমান কর্মরত মহিলাদের উদ্দেশ্যে অত্যন্ত বিতর্কিত একটি টুইট করেন, যা ছিল সরাসরি মহিলাদের অপমান করার শামিল। পরে জামাতের তরফে বলা হয় তাদের নেতার এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এটা হ্যাকারদের কাণ্ড, তারা মহিলাদের স্বাধীন চলাফেরার পক্ষে। আসলে বাংলাদেশে মহিলা ভোটার প্রায় 50%, পুরুষের প্রায় সমান। কিন্তু জামাত ভুলে যায় যে ৭১-এ তারা পাকিস্তানের গভর্নর AM মালিক সরকারের শরিক ছিল। জামাতে ইসলামের একাধিক নেতা সেই সরকারের মন্ত্রী ছিলেন। জামাত তখন খোলাখুলি মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। কিছুদিন আগেও শফিকুর রহমান বলেছেন, তারা ক্ষমতায় এলে তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধ সম্পর্কে সঠিক ইতিহাস জানাবে। সেটা কি ইতিহাস? তিনি কি শেখাবেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বলে আসলে কিছুই হয়নি? তবে ওই যে ভোট বড় বালাই, গতকাল জামাত ৯০ পাতার যে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে, সেখানে তারা নিজেদের কট্টরপন্থী ইসলামিক নয়, বরং উদারপন্থী হিসেবে তুলে ধরতে চেয়েছে। ইস্তেহারে তারা ঘোষণা করেছে মন্ত্রিসভায় তারা মহিলাদের প্রাধান্য দেবে। অথচ বেদনাদায়ক সত্যিটা হচ্ছে জামাতের প্রার্থী তালিকায় একজনও মহিলা নেই। ফলে এটাও আসলে জুমলা, মুখটাকে গোপন করে মুখোশটাকে মুখ হিসেবে মেলে ধরার কৌশল। তারা বলছে মন্ত্রিসভায় মহিলাদের রাখা হবে, কোথা থেকে সেই মহিলারা আসবেন? তাদের তো মহিলা কোনো প্রার্থী নেই। এবার ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টা ব্যাখ্যা করি। ঢাকায় মসনদে জামায়াত মানে সোজা কথায় দিল্লির অস্বস্তি। সত্যি এই যে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন শুধু একটি সরকারের ভাগ্য নির্ধারণ করবে না, এই নির্বাচন ঠিক করে দেবে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য কোন দিকে ঝুঁকবে, দিল্লির দিকে, ওয়াশিংটনের দিকে, নাকি নিঃশব্দে বেজিংয়ের দিকে। তাই দিল্লি থেকে ওয়াশিংটন, বেজিং থেকে ইসলামাবাদ, সব রাজধানীতেই বাংলাদেশের ভোট নিয়ে কাটাছেড়া চলছে। জামায়াত ক্ষমতার কাছাকাছি পৌঁছতে পারে এই সম্ভাবনাটাই দেশের রাষ্ট্রীয় শাসকদের কার্যত ঘুম কেড়ে নিচ্ছে। যদিও প্রকাশ্যে ভারত সরকার খুব সংযত, কোনো কড়া বিবৃতি নেই, কোনো প্রকাশ্য হুঁশিয়ারি নেই, কিন্তু কূটনৈতিক স্তরে গোয়েন্দা বিশ্লেষণে নিরাপত্তা মহলের অন্দরে উদ্বেগটা স্পষ্ট। ঢাকায় জামায়াত মানে দিল্লির কন্ট্রোল রুমে যাওয়া। এই উদ্বেগকে ভারত আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা করছে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে। দিল্লির আশঙ্কা হচ্ছে বাংলাদেশে উগ্র জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় এলে সীমান্ত পারের জঙ্গি নেটওয়ার্ক ফের সক্রিয় হতে পারে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো নতুন অক্সিজেন পেতে পারে। কিন্তু এই নিরাপত্তা যুক্তির আড়ালে লুকিয়ে রয়েছে আরও গভীর রাজনৈতিক ভয়, বাংলাদেশের ওপর ভারতের দীর্ঘদিনের প্রভাব ক্ষয়ে যাওয়ার ভয়। তাই জামাতের চেয়ে বিএনপি ভারতের পছন্দের বিকল্প।
ভারতের কাছে বিএনপির নতুন কোনো অচেনা শক্তি নয়, বরং বলা যায় বিএনপি ভারতের কাছে ম্যানেজেবল ন্যাশনালিজম। অতীত অভিজ্ঞতায় দিল্লি জানে বিএনপি ক্ষমতায় এলে সম্পর্ক সহজ হয় না, কিন্তু অচলও হয় না। দর কষাকষি চলে, সেনা এবং গোয়েন্দা চ্যানেল খোলা থাকে, সীমান্ত ব্যবস্থাপনা পুরোপুরি ভেঙে পড়ে না। কিন্তু জামায়াতে ইসলামী সেই জায়গায় সম্পূর্ণ আলাদা। দিল্লির চোখে জামায়াত একটি আইডিওলজিক্যাল ব্ল্যাক বক্স। তাদের রাজনীতির কেন্দ্রে রয়েছে ধর্মীয় পরিচয়, আদর্শগত অনমনীয়তা এবং ভারতের চোখে সবচেয়ে অস্বস্তিকর বিষয় পাকিস্তানপন্থী ঐতিহাসিক উত্তরাধিকার। ভারতের আশঙ্কা তিনটি স্তরে। এক, জামায়াত ক্ষমতায় এলে পাকিস্তান ঘেঁষা ইসলামিক নেটওয়ার্ক ফের সক্রিয় হতে পারে। দুই, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর জন্য নতুন রাজনৈতিক এবং নৈতিক জায়গা তৈরি হতে পারে। তিন, সীমান্তে যে স্ট্যাটাস কো গত এক দশকে তৈরি হয়েছে তা ভেঙে পড়তে পারে। কিন্তু এই নিরাপত্তা আশঙ্কা যতটা বাস্তব, তার চেয়েও বাস্তব আরেকটা ভয়, সেটা হলো ঢাকার ওপর দিল্লি ফোন ডিপ্লোম্যাসি আর কাজ নাও করতে পারে। শেখ হাসিনা ছিলেন দিল্লির সবচেয়ে কমফোর্ট জোন। মূলত সেই জায়গা থেকেই হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ক্রমশ ঢাকার রাজনৈতিক বোঝায় পরিণত হয়। এক দশকের বেশি সময় ধরে, বিশেষ করে মোদি জামানায় শেখ হাসিনা ছিলেন ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিবেশী। সীমান্ত সমস্যা, উত্তর পূর্ব ভারতের জঙ্গি ইস্যু, ট্রানজিট, সবকিছুতেই দিল্লি পেয়েছিল এক অনুগত সহযোগী। কিন্তু এই অনুগত সহযোগিতাই ধীরে ধীরে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক বোঝা হয়ে ওঠে। ভারতের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা, নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব, বিজেপি সরকারের সঙ্গে প্রকাশ্য মেলামেশা, এই সবকিছু বাংলাদেশের ছাত্র সমাজ এবং শহুরে মধ্যবিত্তের এক বড় অংশের কাছে অস্বস্তিকর হয়ে উঠেছিল। বিশেষ করে 2020-21 সালের পর থেকে প্রশ্নটা জোরালো হয়, বাংলাদেশ কি স্বাধীন রাষ্ট্র হিসেবে কথা বলছে না ভারতের ছায়ায় হাঁটছে? 2021 সালে কলকাতায় চিকিৎসা করাতে আসা একাধিক বাংলাদেশি নাগরিকের সঙ্গে কথা বললে এই বিরক্তি প্রায় সর্বত্রই আমরা শুনেছি। কেউ কেউ সরাসরি বলেছেন মুসলিম বিরোধী বিজেপির সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠতা তারা মানতে পারছেন না। এক বাংলাদেশি সাংবাদিক রসিকতা করে বলেছিলেন, আমাদের প্রাইম মিনিস্টার একা মানুষ, আপনাদের প্রাইম মিনিস্টারও একা মানুষ, তাই কি দুজনের মধ্যে এত সুন্দর টিউনিং? নিছকই ঠাট্টা। তবে এই ঠাট্টার আড়ালে ছিল গভীর রাজনৈতিক ক্ষোভ। শেখ হাসিনার বিরুদ্ধে বিরোধিতা শুধু দুর্নীতি বা কর্তৃত্ববাদী শাসনের কারণে নয়, অতিরিক্ত ভারত নির্ভরতাও তার বড় কারণ। আজ বাংলাদেশে জামায়াতের উত্থানকে শুধুই ধর্মীয় মৌলবাদ বলে ব্যাখ্যা করলে বড় ভুল হবে। এটা আসলে আইডেন্টিটি পলিটিক্সের প্রতিক্রিয়া। ভারতের গত এক দশকে হিন্দুত্ববাদ যেভাবে রাষ্ট্রীয় ন্যারেটিভে পরিণত হয়েছে, বাংলাদেশে তার প্রতিক্রিয়ায় ইসলামিক পরিচয় রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছে। পাল্টে যাওয়া ভারতকে দেখে বাংলাদেশের মধ্যে পাল্টে যাওয়ার ইচ্ছাটা ধীরে ধীরে দানা বেঁধেছে। বিষয়টা খুব সরল, ওরা যদি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র কল্পনা করে আমরাও করব, ওরা যদি ধর্মীয় জাতীয়তাবাদের পথে হাঁটে আমরা কেন হাঁটবো না?
এই মনোভাব থেকেই বাংলাদেশে ইসলামিক পরিচয়ের রাজনীতি শক্তি পেয়েছে। জামায়াত এই রাজনীতির সবচেয়ে সংগঠিত বাহক। তরুণ প্রজন্মের একাংশের কাছে তারা হয়ে উঠেছে আইডেন্টিটি রেজিস্ট্যান্স, প্রতিরোধের প্রতীক, যা রাষ্ট্র, প্রতিবেশী শক্তি এবং পুরনো রাজনৈতিক এলিটের বিরুদ্ধে দাঁড়ানোর ভাষা দিয়েছে। এর ভয়াবহ পরিণতিও দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা, গণরোষে মৃত্যু, মন্দির ভাঙচুর। কি হয়নি? এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো এই আইডেন্টিটি সংঘাতের সামাজিক বহিঃপ্রকাশ। এখানে ভারতের অবস্থানও দুর্বল। ভারত সরকারের দেশের ভেতরে হিন্দু নির্যাতনের প্রশ্নে অত্যন্ত উচ্চ গ্রামে কথা বলে, কিন্তু বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটলে সাউথ ব্লকের প্রতিক্রিয়া প্রায় সবসময় নরম, নিরীহ, দায়সারা বিবৃতি। এই দ্বিচারিতা বাংলাদেশের জনমনেও একটা গভীর প্রশ্ন তৈরি করেছে। ভারতের উদ্বেগ কি সত্যি হিন্দুদের নিরাপত্তা নিয়ে, নাকি কেবল রাজনৈতিক সুবিধার জন্য? এই প্রশ্নের কোনো বিশ্বাসযোগ্য উত্তর দিল্লির কাছে নেই। আর এই নীরবতাই বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী আবেগকে আরও উস্কে দিচ্ছে। তবে এই গোটা নাটকে আমেরিকার ভূমিকা সবচেয়ে কৌশলী। প্রকাশ্যে ওয়াশিংটন গণতন্ত্র, মানবাধিকার, অবাধ নির্বাচনের কথা বলে, কিন্তু বাস্তবে তারা খুঁজছে লেভারেজ। লেভারেজ বলে আমি বোঝাতে চাইছি এমন কোনো নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তারের মাধ্যম যা দিয়ে অন্য পক্ষকে নিজের ইচ্ছা মতন কাজ করতে বাধ্য করা যায়। শেখ হাসিনা ওয়াশিংটনের কাছে সমস্যা হয়ে উঠেছিলেন তিনটি কারণে। এক, কর্তৃত্ববাদী শাসন। দুই, চীনের সঙ্গে গভীর অর্থনৈতিক সম্পর্ক। তিন, ভারতের ছায়ায় অতিরিক্ত নিরাপত্তা। গত বছর ডিসেম্বরের গোড়ায় ঢাকায় মার্কিন কূটনীতিকদের রুদ্ধদ্বার বৈঠক, সেখানে জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই এই ধরনের মন্তব্য স্পষ্ট করে দেয় আমেরিকার কাছে আদর্শ নয়, ফলাফলই মুখ্য। আমেরিকা গণতন্ত্র বা মানবাধিকারের কথা বলছে ঠিকই, কিন্তু তাদের আসল উদ্দেশ্য হলো বাংলাদেশের সরকার বা রাজনৈতিক ব্যবস্থার উপর এমন কোনো চাপ সৃষ্টির পয়েন্ট তৈরি করা যাতে বাংলাদেশ তাদের কথা শুনতে বাধ্য হয়। এই জায়গায় চীনের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। লক্ষ্য করুন, বাংলাদেশ, ভারত, আমেরিকা এই ত্রিমুখী খেলায় চীন সবচেয়ে কম কথা বলেছে, কিন্তু সবচেয়ে স্থির অবস্থানে। চীনের কাছে জামায়াত বা বিএনপি দুটোই গ্রহণযোগ্য। বেজিং আদর্শে আগ্রহী নয়, তারা আগ্রহী বন্দর, রাস্তাঘাট, বিদ্যুৎ, লজিস্টিক করিডরে। যতক্ষণ না ঢাকার সরকার তাদের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে বাধা দিচ্ছে বা মার্কিন সামরিক প্রভাব ঢুকতে বাধা দিচ্ছে, চীন ততক্ষণ সন্তুষ্ট। এই বাস্তববাদী অবস্থানই চীনকে বাংলাদেশে দীর্ঘমেয়াদী সুবিধা দিচ্ছে। ভারত এই জায়গাতেই পিছিয়ে পড়েছে। দিল্লির কাছে আবেগ রয়েছে, স্মৃতি আছে, কিন্তু দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ধৈর্য কম, কৌশলগত নমনীয়তাও কম। সব বিশ্লেষণের শেষে সত্যটা খুব সোজা, ভারতের ভয় জামায়াতে ইসলামী নয়, ভারতের ভয় হলো ঢাকার উপর তার দীর্ঘদিনের নিয়ন্ত্রণ কমে যাওয়া। সৌদি আরবে তো ইসলামিক শাসন, কিন্তু সৌদির সঙ্গে মোদির ভারতের সম্পর্ক দারুণ। গত বছর 22 এপ্রিল যখন পেহেলগাঁওয়ের নৃশংসতম সন্ত্রাসবাদী নাশকতা হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী সেদিন সৌদিতেই ছিলেন। এই তো গত 13 থেকে 14 জানুয়ারি মোদি ফের সৌদি সফরে গেলেন। শেখ হাসিনার আমলে দিল্লি জানতো ফোন করলেই ফোনটা ধরা হবে, সিদ্ধান্ত নেওয়ার আগে দিল্লির কথা ভাবা হবে। জামায়াতের আমলে সেই নিশ্চয়তা নেই। এই অনিশ্চয়তা আজ ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক আতঙ্ক। বাংলাদেশে ইসলামিক জাতীয়তাবাদের উত্থান বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা ভারতের হিন্দুত্ববাদ, আমেরিকার ক্ষমতার রাজনীতি এবং চীনের অর্থনৈতিক ধৈর্যের সম্মিলিত প্রতিফলন। শেখ হাসিনা থেকে শফিকুর রহমান, বাংলাদেশের রাজনীতির এই আমূল পট পরিবর্তনটাকে ভারতের উগ্র জাতীয়তাবাদী রাজনীতির মিরর এফেক্ট বলা যায়। ভারত যদি সত্যি উত্তর পূর্বের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা চায়, তাহলে শুধু ঢাকাকে দোষ দিলে চলবে না। প্রতিবেশীর রাজনীতিতে নিজের প্রতিবিম্ব দেখার সাহস না থাকলে এই চাপা উদ্বেগ ভবিষ্যতে আরও তীব্র সংকটে পরিণত হবে। প্রতিবিম্ব এড়িয়ে গেলে ইতিহাস ক্ষমা করে না। প্রশ্নটা তাই শেষ পর্যন্ত জামায়াত বা বিএনপি নয়, ভারত কি সার্বভৌম বাংলাদেশের এই বদলে যাওয়া স্পন্দনকে বোঝার চেষ্টা করবে, নাকি নিয়ন্ত্রণ হারানোর ভয় নিজের প্রতিচ্ছবিকে শত্রু বানিয়ে ফেলবে? প্রতিবিম্বকে অস্বীকার করা সহজ, কিন্তু ইতিহাসের আয়নাকে অগ্রাহ্য করার মাসুল বরাবরই বড্ড চড়া। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।